আসসালামু আলাইকুম। যদি এরকম হয় যে আপনার কাস্টমার আপনার কাছে মোবাইল নিয়ে আসছে বা কাস্টমারের ফোনটা লক হয়েছে, আনলক করতে পারতেছেন না, এমন জায়গায় কাস্টমার আছে যেখানে সে নেট চালু করতে পারতেছে না কোনো কারণে, সেক্ষেত্রে আপনি চাইলে এখানে যে ইন্টার আনলক কোড এটা ব্যবহার করে ফোনটা আনলক করতে পারবেন। ইন্টার আনলক কোড এটা আমাদের যে নতুন যে অ্যাপ আছে সেটার মাধ্যমে আপনি খুঁজে পাবেন। আমি প্রথমে এটাকে আনলক করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে লক অবস্থা আছে, আনলক করে দিচ্ছি, সাবমিট করে দিচ্ছি। দেখুন আমার এখান থেকে আনলক শো করছে কিন্তু ফোনটা আনলক হয় নাই। তো সেক্ষেত্রে করণীয় কি, এই যে মাঝখানে ডিভাইস ডিটেলস আছে, এর নিচে যাবেন ডিভাইস, একেবারে সর্বনিচে যে অপশনটা Generate OUC Code, এখানে ক্লিক করব। এখানে আপনি যদি এর আগে কখনো কোড বের করে না থাকেন সেক্ষেত্রে এক দিবেন, একবার ব্যবহার করলে দুই দিবেন, দুই দুইবার ব্যবহার করে থাকলে তিনবার, মানে আপনি কততম বার এই কোডটা বের করতেছেন তার উপর নির্ভর করে আপনি কত সংখ্যা দেবেন। তো আমি যেহেতু এর আগে একবারও করিনি, এক দেব, দিয়ে জেনারেটে ক্লিক করব। তাহলে এখানে একটা কোড শো করবে, দেখতে পাচ্ছেন। আমি এই কোডটা এখানে ইনপুট করব, two seven two seven three six one four. তারপরে নিচে যে আনলক আছে এখানে ক্লিক করব, ফোনটা আনলক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফোনটা আনলক হয়ে গেছে। তো এটা এটা হলো অফলাইনে, আপনি চাইলে এভাবে আনলক করতে পারবেন। যদি চান আপনি আপনার ফোন থেকে একটা মেসেজ পাঠিয়েও ফোনটা আনলক করতে পারবেন। আপনার রিটেলার যে রেজিস্টার্ড নাম্বার আছে, যে নাম্বার দ্বারা অ্যাপ অ্যাপে যে নাম্বারটি ব্যবহার করে আমাদের অ্যাকাউন্ট করা হয়েছে, সেই নাম্বার থেকে কাস্টমার সিম অনে একটা মেসেজ পাঠাবেন, U N L O C K unlock, সবগুলো বড় হাতে লিখে যখন কাস্টমারের সিম অনে পাঠাবেন ফোনটা আনলক হয়ে যাবে। অথবা এই যে ওইউসি বা ওয়ান টাইম পাসওয়ার্ড ব্যবহার করে ফোনটা আনলক করতে পারবেন।